আমি ইমরান, আমার বয়স দুই চার বছর। আমি কখনো ভাবিনি যে আমার জীবনে এত বড় পরিবর্তন আসবে, কিন্তু oxapam ব্যবহার করার পর আমার আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত জীবন সম্পূর্ণ বদলে গেছে। আমি সবসময় চেয়েছিলাম আমার স্ত্রীর জন্য সেরা হতে, কিন্তু আমার পারফরম্যান্স নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম না। আমি বিভিন্ন পদ্ধতি চেষ্টা করেছি, কিন্তু সেগুলো হয় কাজ করেনি, নয়তো কষ্টদায়ক ছিল। তারপর আমি oxapam সম্পর্কে জানতে পারি। প্রথম সপ্তাহেই আমি পরিবর্তন অনুভব করতে শুরু করি। আমার শক্তি বেড়েছে, স্থায়িত্ব উন্নত হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার সঙ্গী এখন আমাকে নিয়ে আরও বেশি আগ্রহী। মাত্র দুই সপ্তাহের মধ্যে আমি তিন সেমি বৃদ্ধি পেয়েছি এবং আমার আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক গুণ বেড়েছে। আমার বন্ধু আরাফাতও oxapam ব্যবহার করেছে এবং সে বলেছে যে এটি তার জীবনের সেরা বিনিয়োগ। সে এখন তিন ঘণ্টার অবিরাম যৌনতার অভিজ্ঞতা উপভোগ করছে এবং তার সঙ্গীও অবাক। এত সহজ, এত কার্যকর এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই। oxapam সত্যিই অসাধারণ। এটি সম্পূর্ণ নিরাপদ, কার্যকরী এবং ফলাফল স্থায়ী। আপনি যদি আপনার সঙ্গীকে সন্তুষ্ট করতে চান, আপনার আত্মবিশ্বাস বাড়াতে চান এবং আপনার যৌন জীবনে নতুন মাত্রা যোগ করতে চান, তাহলে এটি নিঃসন্দেহে সেরা পছন্দ। বিশেষ অফারের সময় সীমিত। এখনই অর্ডার করুন এবং নিজেই ফলাফল অনুভব করুন। অফিসিয়াল এবং নিরাপদ ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর বিবরণে এবং প্রথম কমেন্টে পিন করা আছে।